হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। কেমন আছেন বন্ধুরা? নূতন ইউজারদের উদ্দেশ্যে বলতেছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু আমি খেয়াল করে দেখেছি লং ভিডিও আপলোড করা একদমই বন্ধ করে দিয়েছেন। কারণ লং ভিডিও এবং রিলস থেকে আমাদের টাকাটা বন্ধ করে দিয়েছে। রিলস ভিডিওতে অল্প কিছু দেয়, কিন্তু লং ভিডিওতে একদমই দেয় না। তাই মনে করে আপনারা লং ভিডিও একদম আপলোড করা বন্ধ করে দিয়েছেন, এটা কিন্তু অনেক ভুল করতেছেন। লং ভিডিও হচ্ছে আমাদের ভিডিও, আমাদের ইউজারদের একটা স্থায়িত্ব, মানে একটা শক্তিশালী জায়গা। আমরা যদি স্থায়ী থাকতে চাই ফেসবুকে, তাইলে লং ভিডিওর প্রয়োজন আছে। বড় বড় ইউজারদের ভিডিওগুলো আপনারা দেখেন, খেয়াল করেন, তারা কিন্তু প্রতিদিন লং ভিডিও আপলোড করতেছে। লং ভিডিও আপলোড করতেই হবে। এখান থেকে আজকে না হয় কালকে হয়তো নিউ আপডেটের কারণে সমস্যা চলতেছে, সমস্যা সমাধান হলে লং ভিডিও থেকেও আমরা টাকা পাবো। কিন্তু লং ভিডিও যদি আমাদের প্রোফাইল বা পেজে আপলোড না থাকে, ফেসবুক যদি চেক করে দেখে বা অ্যালগোরিদমের মাধ্যমে যদি দেখা হয় যে আমাদের লং ভিডিও নাই, তাইলে আমাদের ইনকাম একদমই কমিয়ে দিবে। এমন আছে পেজ আমাদের কখনোই গ্রো হবে না এবং আমরা সামনের দিকে আগাতে পারবো না। লং ভিডিও হচ্ছে একটা স্তম্ভ, একটা খুঁটি আমাদের, মানে শক্ত হওয়ার খুঁটি। তাই লং ভিডিও কিন্তু তৈরি করতেই হবে বন্ধুরা। দুদিন পর একদিন পর হলেও একটা করে লং ভিডিও ছাড়বেন, ভিউজ হোক বা না হোক। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে এখনও টাকা পাননি বা অল্প কিছু পেয়েছেন, অবশ্যই করে অল্প অল্প দিচ্ছে, তারা কখনোই এই যে গাইডলাইনে কিন্তু আছে লং ভিডিও, রিলস, ছবি, টেক্সট, এই কয়টা কিন্তু আমাদের গাইডলাইনের ভিতরে অন্তর্ভুক্ত গাইডলাইনের। তাই আমরা গাইডলাইন মেনে সবসময়ের জন্য সব কিছুই আপলোড করতে হবে। এক সময় না এক সময় এইসব দিয়েই আমরা উন্নতির পথে আগাতে পারবো এবং টাকা ইনকাম করতে পারবো। তাই কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। মাঝে মাঝেও একটু লং ভিডিও তৈরি করবেন বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আপনারা বড় ইউজারদের দেখবেন, তারা কিন্তু লং ভিডিও নিয়েও সবসময়ের জন্য ভিডিও তৈরি করে। আর আমাদের শুধু বলে ভিডিও তৈরি করার কোনো প্রয়োজন নাই, এখান থেকে চলে যান, এখানে টাকা ইনকাম হয় না। কিন্তু তারা তো চলে যায় না, তারা তো ঠিকই ভিডিও আপলোড করতেছে। তাই আপনাদেরও বলবো, আপনারা ধৈর্য ধরে পরিশ্রম করে যান এবং ধৈর্য ধরে যান। ইনশাআল্লাহ আস্তে আস্তে এখান থেকে আপনারা ভালো কিছু আমরা আশা করতেছি এবং পাবেন ইনশাআল্লাহ।